আসসালামু আলাইকুম। আজকে একটা ব্যতিক্রমী ভিডিও করতে যাচ্ছি, একটা অন্যরকম ভিডিও করতে যাচ্ছি। তো এই ভিডিওটা সবাই একটু দেখবেন মনোযোগ দিয়া, বিশেষ করে যারা সন্তানের পিতা মাতা আছেন, যাদের সন্তান আছে এবং সন্তানের বয়স এক এক বছরের উপরে, তারা একটু দেখবেন। তো আপনারা দেখতে পাইতেছেন যে আসলে আমি ভালো করে এখন এই নিচে এইগুলো দেখাইতে পারতেছি না, তারপর একটু দেখানোর চেষ্টা করি। আমার সামনে অনেকগুলো খাবারের আইটেম দেখতে পাইতেছেন। তো এগুলো আসলে শিশু খাদ্য, এগুলো শিশু খাদ্য। তো আমি আজকে একশো টাকা নষ্ট করছি, একশোটা টাকা আমি নষ্ট করছি, নষ্ট করে ফেলাইছি। একশো টাকা আমার আর কোনো কাজে আসবে না। কেন নষ্ট করছি? এই একশো টাকা আপনারা আমাকে দিবেন, বিকাশে দেওয়া লাগবে না, জাস্ট আমার ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যেন একটু ভাইরাল টাইরাল হয় আর কি। ভাইরাল করার জন্য আসলে আমি দেই নাই, জাস্ট এই একশো টাকা আপনারা জরিমানা দিবেন। আপনাদের উপকারের জন্য আমি আসলে এই একশো টাকা খরচ করছি। তো আজকে আপনাদেরকে অনেক জিনিস, কিছু জিনিসগুলো দেখাই। এই যে আপনাদের সন্তানকে আপনারা স্কুলে পাঠান, টাকা দিয়ে দেন খাওয়ানোর জন্য। এই দেখেন, এই যে জিনিসগুলো আপনার সন্তান কিনে খায়, এর ভিতরে কি আছে? এই যে একটা পাংখা আছে, আর ভিতরে যে বল বল আছে, এই যে কতগুলো বল আছে, এই যে বল আমার হাতে। তো এইগুলো খায়। আরো দেখাইতেছি, সবগুলো দেখাবো, তারপর হইছে আপনাদের সাথে কিছু কথা বলবো। এই যে একটা জিনিস আছে, এই যে দেখেন, একই একই জিনিস, এটার ভিতরে যে বল, বলের মতো, চকলেটের মতো এগুলো। এরপর এই যে একটা জিনিস, এই যে এটা হচ্ছে, এটা কি বিমানের পাংখা। এটা এটার ভিতরে কি আছে দেখি। এই যে দেখেন কি আছে এটার ভিতরে, এই যে আংটি, এটা হচ্ছে আলাদিনের চেরাগ। হ্যাঁ, এটা কি? এটা মানে মশার, হ্যাঁ। এই যে এগুলো হচ্ছে কি ঘোড়ার ডিম, এগুলো ঘোড়ার ডিম। এই ঘোড়ার ডিম পারছে, এইটা ই দিয়া, এটা ঘোড়ার ডিম এটার ভিতরে, এটার ভিতরে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে পাঁচ টাকা দাম মনে হয় যে এটার। এরপর দেখাই, এই যে আছে কবুতরের ডিম দেখাইতেছে, এই যে ঝিঙা ঝিঙা ঝিঙা, আ এই যে, এই যে দেখেন ঝিঙা ঝিঙা, এটা বন্দুক দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠান যখন, টাকা দিয়ে দেন, সে টাকা দিয়ে তারা কি করে আসলে আপনি তো সেটা দেখেন নাই। যে দেখেন বন্দুক, কি বলে একে ফোরটি সেভেন, হ্যাঁ এই বন্দুকটা দিচ্ছে একে ফোরটি সেভেন। আমি একবার আমার দোকানে খেলনা উঠেছিলাম, তো খেলনা কিনতে কিনতে আমি একবার মানে কম দামের খেলনা কিনতে যাইয়া এরকম একটা বড় প্যাকেট কিনছি, যার ভিতরে সব এগুলো ছিল। মানে বলছে যে খেলনার খাওয়ানোর ভিতরে দেবে। যে দেখেন এই যে প্লাস্টিকের একটা ই দিছে, আর পাঁচ টাকা দাম নেবে। দেখেন পাঁচ টাকার বিনিময়ে কি দিবে, একটা এই যে কর্না ডমা দিবে, হুম এইটা দেবে আপনাদের বাচ্চারে খাইতে। আর এই যে তিনটা ঘোড়ার ডিম, আসলে ওই দুইটা তো কোনো কাজে লাগবে না, একটু ফুল আইবে ফালাই দেবে। আর এই যে বন্দুকটা, এটা তো ওই একে ফোরটি সেভেন। আর এই তিনটা খাইবে, পাঁচ টাকা শেষ। এই যে ঘোড়ার ডিম আমি ফালাই দিলাম। এরপর দেখেন এই যে একটা দেশে এক তারা, এক তারা নাকি গিটার, কি বলে এটারে, গিটার বলে। এই যে গিটারটা দেশে আপনারে, ভিডিওটা একটু বড় হয়ে যাইতেছে, দয়া করে একটু দেখবেন আপনার সন্তানের ভালোর জন্য। এই যে দেখেন এক হাজার টাকা দিয়ে দিছে, এক হাজার টাকা দিচ্ছে। এই বেশ আবার হ্যাঁ আপনার বৌমারেও দিয়ে দিছে, বা আপনার কি বলে এইটারে, ছেলে হইলে তো বৌমার, মেয়ে হইলে তো আপনার মেয়ের বান্ধবীরও দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এক হাজার টাকার সাথে। এই যে দেখেন কি দিয়ে দিচ্ছে, এই যে দেখেন গিটার, গিটারের মধ্যে কি টিকটিকির ডিম, টিকটিকির ডিম দিয়ে দিচ্ছে। এই ভিডিওটা আমি করার জন্য ই করছি যে ব্রেন মেসেজ যে ভাই আছে ওই ভাই করছে, সেটা দেখেই করলাম। এই যে টিকটিকিটা আমার কিন্তু একশো টাকা নষ্ট হয়ে গেছে, এই একশো টাকা কিন্তু আমার আর এগুলো কোনো কাজে আসবে না। না আমার তো বাচ্চা ছোট, এক এক বছর হয়েছে মাত্র, আমার বাচ্চার আমি এগুলো খাওয়াবো না, কখনোই খাওয়াবো না। এই যে দেখেন একটা একটা ই দিচ্ছে, এই এইখানেও কিন্তু, এইখানেও বাবা দুইশো টাকা দিচ্ছে, এখানে নতুন কচকচা দুইশো টাকার নোট দিচ্ছে, সাথে একটা অক্ষর দিচ্ছে। এটা তো একটা অক্ষর, তো এটা ঝ। এই যে একটা মিষ্টান্ন দিচ্ছে, মিষ্টান্ন, কঠিন একটা মিষ্টান্ন দিচ্ছে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ এই যে একটু ভিডিওটা দেখবেন, আসলে একটু দেখবেন, কারণ আপনি ভিডিওটা শেষে কিছু কথা বলবো যেটা আপনাদের অনেক কাজে দেবে, অনেক গুরুত্বপূর্ণ কথা। তো আরও কিছু আছে, এই যে একটা লজেন আছে, এটা খুললাম না। দেখেন এটা মান কি আর এটা অবস্থা কি দেখেন। যদি এই যে মাইক ইনিয়া বা ই বেচতে যায়, কি বলে আইসক্রিম বিক্রি করতে যায়, দয়া করে আইসক্রিম ছোট তিন টাকা পাঁচ টাকা দামের আইসক্রিম বাচ্চাদের খাওয়াবেন না। এই যে দেখেন এটার ভিতরে কি দিছে, কুমড়ো কলা টলা কত কিছু দিয়ে দিছে। এই যে দেখেন মানে কত একটা সিস্টেম, কত সুন্দর একটা মানে ঔষধের কৌটোর মতো এটা দিয়ে দিচ্ছে। এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। আপনার সন্তান বিশ টাকা দিয়ে এটা খাবে, আপনার সন্তান বিশ টাকা দিয়ে এটা খাবে। এরপর দেখাই, এগুলো খুললাম না, খুলে নষ্ট করার দরকার নেই, কারণ অনেকগুলো নষ্ট হয়ে গেছে। দেখি এই যে দেখেন এগুলো কি দিছে, ওই যে মায়াবড়ি দিয়ে দিচ্ছে আপনার সন্তানের মায়াবড়ি খাওয়ার জন্য দিচ্ছে, যে মায়াবড়ি, মায়াবড়ির দশ টাকা দাম মনে হয়, হ্যাঁ দশ টাকা। যে মায়াবড়ি খাবে আপনার সন্তান দশ টাকা। এটার ভিতর কি আছে, এটার মান কি? এই যে একটা দিয়ে দিচ্ছে, এটা লিচুর প্যাকেটের মতো কিডিয়াপ মাদার, এটার ভিতরে সম্ভবত বিস্কুট দিচ্ছে, এই যে বিস্কুট, বিস্কুটের মতো, হ্যাঁ না বিস্কুট না, লজেন্সের মতো, হ্যাঁ লজেন্সের মতো দিয়ে দিচ্ছে, ক্রিম জাতীয় লজেন্সের মতো। তো এই যে একটা জিনিস, এগুলো আপনারা জানেন, এটা খুলবো না আমি। এটার ভিতরে কি আছে আপনারা জানেন যে এটার ভিতরেও ওইরকম ওই ঘোড়ার ডিম আছে, তো এই ঘোড়ার ডিমগুলোও আছে। এই যে একটা ই আছে, এই যে গিফট বক্স, দেখি গিফট বক্সের ভিতরে কি আছে। এই যে প্রথমেই পাবেন বাঁশি, ও বাবা! তো এটা খুলতে কিন্তু আমার অনেক সময় লাগছে, এত সময় আপনাদের দিতে পারবো না, এই জন্য আসলে আমি এটা আগেই ই করে রাখছি। দেখেন এই যে বাবা, এই দেখছেন কত মূল্যবান জিনিস দিচ্ছে। এরপর দিচ্ছে এই যে এটা কি বললাম, এই যে অলৌকিক আংটি, এই এই যে অলৌকিক আংটি, ঠিক আছে। এটা আবার কিন্তু আবার এই যে ছোট বড় করা যায়, মার্বেল, মূল্যবান মার্বেল পাথর। দশ মিনিট আমার ভিডিওটা হবে, দয়া করে দেখবেন সবাই। আর একটা লিচু দুই টাকা দামের, ওইটা দিছে। এই যে প্যাকেটটার ভিতরে হচ্ছে এই যে বক্সটা কইরা তারপরে এটা দিচ্ছে। তো আমার একশো টাকা নষ্ট হয়েছে, কোনো দুঃখ নাই। যদি আপনারা সন্তানের সাথে এই ভিডিওটা দেখেন এবং সচেতন হন, দেখেন আপনার বাচ্চাকে আপনি কষ্টের টাকা দিয়ে দেন, বা কষ্টের টাকা না, আপনি এখন ভালো ব্যবসায়ী বা চাকরিজীবী, আপনি খুব ভালো মানে এমনিতেই টাকা ইনকাম করতে পারেন, আপনার বাচ্চাকে আপনি টাকা দিয়ে দেন, স্কুলে পাঠান। এগুলো গ্রামের বাচ্চারা বেশি খায়, শহরের বাচ্চারা আমার মনে হয় সচেতন আছে। তো এই যে এইগুলো আপনার বাচ্চা খায় টাকা দিয়ে, আপনার টাকাও নষ্ট করে। এগুলো খাওয়ার পর কি হয়, এগুলোর মান কি, এগুলো খাওয়ার পর কি হয়, এইগুলো খাওয়ার পর পেটে অসুখ হয়, এরপর আপনার আরও টাকা যায়, ডায়রিয়া হয় সেই জন্য, অন্যান্য রোগ হয় সেই জন্য, এমনকি এগুলো খাওয়ার কারণে বড় বড় রোগ হইতে পারে। এবং এগুলা খাওয়ার সবচাইতে যে ভয়াবহ যে কারণটা হয় সেটা হচ্ছে ভাত খাওয়ার রুচি থাকে না, ভালো কিছু খাবার রুচি থাকে না, ভাত খাওয়ার রুচি থাকে না, সন্তান ভাত খাইতে চায় না, সন্তান শুধু এই যে আমরা বলি হাবিজুবি এগুলা খাইতে চায়। এগুলা খাওয়ার কারণে সন্তান অপুষ্টিহীনতায় ভোগে। দেখবেন যে চিকনা চাকনা সন্তান দেখতে মানে একদম রোগা পাতলা, এরপর স্বাস্থ্য হয় না। সে কি খায়? এইগুলা খায়। সে কি খায়? এই যে ঘোড়ার ডিম খায়, ঠিক আছে, ঘোড়ার ডিম খায়, ভাতের রুচি নষ্ট হয়ে যায়। তো দয়া করে সন্তানদেরকে টাকা দিবেন, টাকা যদি না দিয়ে পারেন সেটা ভালো, আপনি এগুলা টাকা দিবেন না। আর যদি দেনও তাহলে খেয়াল রাখবেন যে কি খায় তারা। আসলে আপনি খেয়াল রেখে পারবেন না, কারণ আপনি তো আর সন্তানের সাথে সাথে যাবেন না। তো বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব যে শিশু খাদ্যের ব্যাপারে যেন অনেক অনেক সচেতন হওয়া হওয়া দরকার, সচেতন হওয়া উচিত। যেই কোম্পানিগুলো এগুলো বিক্রি করে তাদেরকে আপনারা এগুলো বন্ধ করে দেন, এগুলো বন্ধ করে দেন। এগুলো মারাত্মক, এগুলো তারা ব্যবসা করে ঠিকই নিতেছে, কিন্তু শিশুদেরকে মারাত্মক একটা ঝুঁকির মধ্যে ফেলতেছে। তাদের রুচিহীনতা, রুচি থাকে না, এরপর হচ্ছে খাবারে অনীহা, এরপর হচ্ছে আপনার অপুষ্টি, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, এগুলোর কারণে হয়। দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা পিতামাতা আছেন বাচ্চার, তারা একটু সচেতন থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।